3 সেপ্টেম্বর 2025, বেজিংয়ের আকাশে ভেসে উঠল ভয়ঙ্কর দৃশ্য। আধুনিক যুদ্ধবিমানের গর্জন, ট্যাঙ্ক আর মিসাইল লঞ্চারের শব্দে কেঁপে উঠল চারপাশ। এটা ছিল চীনের সাম্প্রতিক কুচকাওয়াজ। বিশাল এই কুচকাওয়াজে শুধু ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র বা যুদ্ধবিমানই নয়, উপস্থিত হয়েছে এমন সব বিশ্ব নেতা যাদের উপস্থিতি পুরো আন্তর্জাতিক রাজনীতিকে কাঁপিয়ে দিয়েছে। প্রশ্ন জাগে, কেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, উত্তর কোরিয়ার কিম জং উন কিংবা পাকিস্তানের প্রধানমন্ত্রী চীনের মঞ্চে এসে দাঁড়ালেন? এই সম্মিলিত শক্তির আসল বার্তা কি? আজকের এই ভিডিওতে আমরা জানব এই কুচকাওয়াজে কি কি দেখানো হলো, চীনের সেনাবাহিনীর ভিতরের কাঠামো কেমন, কিভাবে তারা আমেরিকাকে টক্কর দিচ্ছে, আর এই শক্তি প্রদর্শনের পিছনে লুকিয়ে থাকা রাজনৈতিক বার্তা। বন্ধুরা, এই অজানা রহস্যগুলোকে গল্পের মতো করে তুলে ধরতে আমাদের অনেক সময় আর অনেক পরিশ্রম লাগে। আপনারা যদি ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখেন, তবে সেটাই আমাদের জন্য সবচেয়ে বড় উপহার। আর হ্যাঁ, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করলে আমরা বুঝতে পারবো আপনারা আমাদের এই যাত্রায় সাথেই আছেন। চলুন শুরু করি চীনের সামরিক শক্তির এই রোমাঞ্চকর গল্প। তিয়ানানমেন স্কোয়ার চীনের ইতিহাসের প্রতীকী জায়গা। এখানেই প্রতি বছর সামরিক কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। 2025 সালের কুচকাওয়াজ ছিল অন্যবারের চেয়ে অনেক আলাদা। প্রথমে হাজার হাজার পদাতিক বাহিনী নিখুঁত ছন্দে প্যারেড করল। তারপর এক একে সামনে এলো Type 99 main battle tank, ZBD O-4A infantry vehicle, J-16 multi role jet। এবার আমরা জানবো চীনের সেনাবাহিনীর কাঠামো কেমন। চীনের সেনাবাহিনীকে বলা হয় পিপলস লাইবারেশন আর্মি বা পিএলএ। এর মধ্যে রয়েছে গ্রাউন্ড ফোর্স, প্রায় 9,70,000 সক্রিয় সেনা। নেভি জাহাজের সংখ্যা 350টিরও বেশি, যা আমেরিকার থেকেও বেশি। এয়ারফোর্সে রয়েছে প্রায় 2000 যুদ্ধ বিমান। রকেট ফোর্সে রয়েছে ব্যালিস্টিক ও hypersonic missile unit। Strategic support force cyber যুদ্ধ, ইলেকট্রনিক ও মহাকাশ অপারেশনের জন্য। বিশ্বে একমাত্র সেনাবাহিনী যারা একসাথে এত বড় পরিসরে জমি, আকাশ, সমুদ্র, মহাকাশ আর সাইবার সব জায়গায় লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। চীনের নৌবাহিনীকে এখন বলা হয় বিশ্বের সবচেয়ে বড় নৌবাহিনী। তাদের আছে দুইটি কার্যকর এয়ারক্রাফট ক্যারিয়ার এবং আরও একটি এয়ারক্রাফট ক্যারিয়ার পরীক্ষারত অবস্থায় রয়েছে।
50টিরও বেশি ডিস্ট্রয়ার, 70টির মতো সাবমেরিন, যার মধ্যে পারমাণবিক সাবমেরিনও আছে। দক্ষিণ চীন সাগরে কৃত্রিম দ্বীপ বানিয়ে তারা সেখানে ঘাঁটি গড়ে তুলেছে। এই দ্বীপগুলোতে রানওয়ে, মিসাইল সিস্টেম ও রাডার বসানো হয়েছে। ফলে পুরো দক্ষিণ চীন সাগর কার্যত চীনের নিয়ন্ত্রণে। চীনের বিমান বাহিনী দ্রুত আধুনিক হয়ে উঠছে। তাদের গর্বের প্রতীক হল J-20 stealth fighter, যা মার্কিন F-35-এর সমতুল্য। H-6N strategic bomber, পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম। নতুন প্রজন্মের ড্রোন, যেগুলো একসাথে ঝাঁকের মতো উড়তে পারে। কুচকাওয়াজে আমরা দেখলাম কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ন্ত্রিত ড্রোন, স্কোয়াড ড্রোন। এগুলো ভবিষ্যতের যুদ্ধের ধারণা বদলে দিতে পারে। চীনের আসল শক্তি হলো তাদের missile force. DF-17 hypersonic missile, যার রেঞ্জ 2000 কিলোমিটার পর্যন্ত। DF-26, যাকে বলা হয় কেরিয়ার কিলার, কারণ এটি শত্রুর এয়ারক্রাফট ক্যারিয়ার ধ্বংস করতে পারে। DF-41 ICBM, range 15,000 kilometre, যা 10টি পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে। এগুলো দেখে বোঝা যায়, চীন শুধু আঞ্চলিক শক্তি নয়, বরং সরাসরি আমেরিকার মূল ভূখণ্ডকেও টার্গেট করতে সক্ষম। চীনের যুদ্ধ শুধু মাঠে নয়, সাইবার জগতেও। তাদের strategic support force cyber hacking, satellite jamming, electronic ওয়ারফেয়ারে কাজ করে। অনেক দেশই অভিযোগ করেছে, চীনা হ্যাকাররা তাদের সামরিক ও প্রযুক্তি তথ্য চুরি করছে। 2007 সালে চীন এক পরীক্ষায় নিজেদের স্যাটেলাইট গুলি করে নামায়। এটা প্রমাণ করে, যুদ্ধে চাইলে তারা শত্রুর স্যাটেলাইট ধ্বংস করতে পারবে। অর্থাৎ আধুনিক যুদ্ধের প্রতিটি স্তরে চীনের প্রস্তুতি আছে। চীন বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রতিরক্ষা বাজেটের দেশ। 2025 সালে তাদের বাজেট প্রায় 225 বিলিয়ন মার্কিন ডলার। প্রতি বছর গড়ে 6 থেকে 7% হারে বাড়ছে এই খরচ। তারা নিজেদের প্রযুক্তি দিয়ে ট্যাঙ্ক, যুদ্ধ বিমান, মিসাইল তৈরি করছে, যাতে বিদেশের উপর নির্ভরশীল হতে না হয়। একই সঙ্গে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে তারা সামরিক উপস্থিতিও বাড়াচ্ছে, বন্দর, ঘাঁটি আর রেলপথ বানিয়ে। চীনের সামরিক কৌশলের সবচেয়ে বড় লক্ষ্য হল তাইওয়ান। কুচকাওয়াজে সরাসরি তাইওয়ানকে উদ্দেশ্য করে বার্তা দেওয়া হয়েছে। চীনের বক্তব্য, তাইওয়ান তাদের ভূখণ্ডের অংশ, প্রয়োজনে সামরিক শক্তি দিয়ে হলেও তাইওয়ানকে চীনের ভূখণ্ডে যুক্ত করা হবে। এর ফলে যুক্তরাষ্ট্র ও মিত্র দেশগুলোর সাথে সংঘর্ষের আশঙ্কা তৈরি হচ্ছে, কারণ আমেরিকা প্রতিশ্রুতি দিয়েছে তারা তাইওয়ানকে রক্ষা করবে। এই কুচকাওয়াজে শুধু অস্ত্র প্রদর্শন হয়নি, প্রেসিডেন্ট শি জিনপিং এর পাশে দাঁড়িয়েছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ও উত্তর কোরিয়ার কিম জং উন সহ পাকিস্তানের প্রধানমন্ত্রী ভ্লাদিমির পুতিনের উপস্থিতি। এই মঞ্চে যখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দাঁড়িয়ে আছেন, তখন তার অর্থ অনেক গভীর। ইউক্রেন যুদ্ধের কারণে যখন পশ্চিমা বিশ্ব রাশিয়াকে একঘরে করতে চাইছে, তখন চীনের কুচকাওয়াজে পুতিনের অংশগ্রহণ যেন বিশ্বকে নতুন বার্তা দিল, রাশিয়া একা নয়, তার পাশে আছে চীন। রাশিয়ার সামরিক প্রযুক্তি আর জ্বালানি চুক্তি চীনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর চীনও জানে, রাশিয়ার সাথে ঘনিষ্ঠতা তাকে আমেরিকা ও ইউরোপের চোখে আরও ভীতিপ্রদ করে তোলে। মঞ্চের আর এক কোণে দেখা গেল উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে। কিমের হাসি মুখ, হাত নাড়ানো সবকিছুই এক ধরনের প্রতীক। পশ্চিমাদের চোখে তিনি এক ভয়ঙ্কর পারমাণবিক রাষ্ট্রের প্রধান, আর চীনের জন্য তিনি ঘনিষ্ঠ প্রতিবেশী মিত্র। তার উপস্থিতি আসলে এটাই বোঝায়, চীন যদি কোনোদিন বড় সংঘাতে জড়িয়ে পড়ে, উত্তর কোরিয়া তার পাশে থাকবে। এটা একদিকে আমেরিকা, জাপান, দক্ষিণ কোরিয়ার জন্য সরাসরি চ্যালেঞ্জ, অন্যদিকে চীন উত্তর কোরিয়ার বন্ধুত্বের শক্ত প্রমাণ। এই কুচকাওয়াজে পাকিস্তানের প্রধানমন্ত্রীর উপস্থিতিও কম গুরুত্বপূর্ণ নয়। চীন ও পাকিস্তানকে বলা হয় আয়রন ব্রাদারহুড। চীন পাকিস্তানকে বিলিয়ন ডলারের বিনিয়োগ দিচ্ছে, সেনাবাহিনীকে আধুনিক অস্ত্র দিচ্ছে। আর পাকিস্তান দক্ষিণ এশিয়ায় ভারতের বিরুদ্ধে চীনের এক বড় কৌশলগত সহযোগী। তাই পাকিস্তানের নেতা যখন বেজিংয়ে এসে চীনের পাশে দাঁড়ালেন, তখন এটা ভারতের জন্যও এক ধরনের রাজনৈতিক সতর্কবার্তা হয়ে উঠল। চীনের এই কুচকাওয়াজ কেবল সামরিক শক্তি দেখানোর আয়োজন নয়, এটা এক ধরনের রাজনৈতিক নাটকও। মঞ্চে একসাথে দাঁড়িয়ে থাকা পুতিন, কিম জং উন আর পাকিস্তানের প্রধানমন্ত্রী আসলে বিশ্বকে জানিয়ে দিলেন, আমেরিকা ও পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে এক নতুন মিত্রতার জোট গড়ে উঠেছে। এই জোটে আসে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, আসে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি, আছে আঞ্চলিক শক্তিধর দেশ। পাশাপাশি যারা এই অনুষ্ঠান দেখছে, তারা এক ধরনের অঘোষিত সংকেত পাচ্ছে, ভবিষ্যতের যে কোনো বড় সংঘাতে চীন একা থাকবে না। বিশ্ব বিশ্লেষকরা বলছেন, এটি ছিল আমেরিকা ও পশ্চিমাদের জন্য সরাসরি চ্যালেঞ্জ। চীনের 2025 সালের কুচকাওয়াজ প্রমাণ করল, তারা শুধু অর্থনীতিতে নয়, সামরিক শক্তিতেও দ্রুত এগিয়ে যাচ্ছে। ট্যাঙ্ক, যুদ্ধবিমান, মিসাইল, নৌবাহিনী, সাইবার ও মহাকাশ সবকিছুতেই চীন এখন বিশ্ব শক্তি। প্রশ্ন হলো, চীন কি কেবল নিজেদের রক্ষা করতে এই শক্তি গড়ে তুলেছে, নাকি ভবিষ্যতে তারা বিশ্ব শাসনের দিকে এগোচ্ছে? আপনার মত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, কারণ সামনে আসছে আরও অনেক অজানা সামরিক ইতিহাস ও শক্তির গল্প। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।